অবশেষে সমস্ত জল্পনায় সিলমোহর পড়ে গেল। চেন্নাই থেকে বিদায় নিচ্ছে চেন্নাই সমর্থকদের প্রিয় থালাপতি ravindra jadeja। Sir ravindra jadeja অবশেষে চেন্নাই সুপার কিংস ছাড়ল। আজকের প্রতিটা দল তার রিটেনশন লিস্ট রিভিল করবে, তার আগেই ipl এর ইতিহাসের সবথেকে বড় তিনটে ট্রেডিং কিন্তু হয়ে গেল। দু হাজার ছাব্বিশের সবথেকে বড় তিন তিনটে ট্রেডিং, যেই ট্রেডিং এর জন্য চেন্নাই ফ্যানেরা একটু ইমোশনালি মন খারাপ করতেই পারে, কিন্তু তাদের আনন্দ হওয়ার মতো ব্যাপার আছে। সো বন্ধুরা, আমি চলে এসেছি সমস্ত রিটেনশন সংক্রান্ত খবর নিয়ে, যে এখনো পর্যন্ত ipl এর সবথেকে বড় তিনটে ট্রেডিং কি হলো, আর সেই ট্রেডিং অনুযায়ী কোন প্লেয়ার কোন দল থেকে কোন দলে গেল এবং কত টাকায় গেল। এছাড়াও এই তিনটে বড় ট্রেডিং ছাড়াও আরও কোন কোন ট্রেডিং হলো রিটেনশন লিস্ট প্রকাশ পাওয়ার আগে তার সবকিছুর আপডেট নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিও। চলুন আপনাদের এই ইনফরমেশনগুলো দিয়ে দেওয়া যাক। সবথেকে বড় ট্রেডিং হলো রাজস্থান রয়্যালস আর চেন্নাই সুপার কিংসের মধ্যে। অনেকদিন ধরেই রিউমার্স চলছিল যে রাজস্থান রয়্যালস ছেড়ে দিতে চাইছে sanju samson। Sanju samson যে যেন তেন প্রকারে রাজস্থান রয়্যাল ছাড়তে চাইছে, কেননা ম্যানেজমেন্টের সাথে তার কিছু সমস্যা চলছে। আর সেই জন্য চেন্নাই সুপার কিংসও চেষ্টাই ছিল যাতে রাজস্থান রয়্যালস থেকে সঞ্জু স্যামসনকে আনা যায়, কারণ ক্যাপ্টেন্সি নিয়ে চেন্নাইয়ের মধ্যে কিন্তু একটা প্রবলেম চলছে। ঋতুরাজ গাইকোয়াড় এই বছর ক্যাপ্টেন্সি করবে কিনা তা কোনো ঠিক নেই, তাই জন্য ক্যাপ্টেন হিসেবে সঞ্জুকে ভেবেই কিন্তু তারা চেন্নাই চাইছিল নিজেদের দলে। আর রাজস্থান রয়্যালস চাইছিল চেন্নাই থেকে দুজন প্লেয়ারকে নিতে, একজন স্যার ravindra jadeja আর একজন স্যাম কুরান। প্রথমে csk অ্যাগ্রি না হলেও অবশেষে ডিলটা ফাইনালি হয়ে গেল। ডিল অনুযায়ী sanju samson আঠারো কোটি টাকায় চেন্নাই সুপার কিংসে এলো, আর রাজস্থান রয়্যালসে গেল চেন্নাই সুপার কিংসের ravindra jadeja চোদ্দ কোটি টাকায়, মানে ছ কোটি কম টাকায়, কারণ দু হাজার পঁচিশ সালে জাদেজার প্রাইস ছিল কুড়ি কোটি টাকা, এবছর ছ কোটি টাকা কম দামে চোদ্দ কোটি টাকায় ravindra jadeja কিন্তু তার পুরনো টিম রাজস্থান রয়্যালসে ফিরে এলো, যেখানে দু হাজার আট সালে ravindra jadeja খেলেছিল। আর তার সঙ্গে গেল স্যাম কুরান। স্যাম কুরানকে দু কোটি চল্লিশ লক্ষ টাকায় ট্রেড করলো চেন্নাই সুপার কিংস রাজস্থান রয়্যালসে। এবার আসছি তিন নম্বর সব থেকে বড় ট্রেডিং এর ব্যাপারে, যেটা চলছিল মোহাম্মদ শামিকে নিয়ে। মোহাম্মদ শামিকে নিয়ে একটা রিউমার্স চলছিল যে সানরাইজার্স হায়দ্রাবাদ মোহাম্মদ শামিকে ছেড়ে দিতে পারে, কিন্তু সেই সুযোগটা লুফে নিল লখনৌ সুপার জায়ান্টস। দশ কোটি টাকায় এসআরএইচ থেকে ট্রেড হয়ে লখনৌ সুপার জায়ান্টসে এলো মোহাম্মদ শামি। তো এটাও কিন্তু একটা বড় ট্রেডিং হলো এইবারে ipl এর রিটেনশনের আগে। এছাড়াও আরও কিছু কিছু ট্রেডিং হলো। নীতিশ রানা, নীতিশ রানা রাজস্থান রয়্যালসের প্লেয়ার ছিল, অনেক সিনিয়র প্লেয়ার ছিল। কেকেআর আগের বছর নিলামে নীতিশ রানাকে নিয়েছিল না, এই জন্য নীতিশ রানা মনক্ষুণ্ণ হয়েছিল। সেই নীতিশ রানা চার কোটি কুড়ি লক্ষ টাকায় দিল্লি ক্যাপিটালসে চলে গেল। দু হাজার ছাব্বিশে দিল্লির জার্সিতে নীতিশ রানাকে কিন্তু দেখা যাবে। এছাড়াও আরও দুটো ট্রেডিং হলো। একটা হলো মায়াঙ্ক মার্কান্ডে, কলকাতা নাইট রাইডার্স থেকে তিরিশ লক্ষ টাকায় ট্রেড হয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্সে, এবং অর্জুন তেন্ডুলকর, অর্জুন তেন্ডুলকরকে অনেক বছর মুম্বাই ইন্ডিয়ান্স নিজেদের দলে রেখেছিল, কিন্তু ঠিকঠাক সুযোগ পাচ্ছিল না। অবশেষে অর্জুন তেন্ডুলকর তিরিশ লক্ষ টাকায় লখনৌ সুপার জায়ান্টসে সাইন করলো। এবছর অর্জুন তেন্ডুলকর লখনৌ সুপার জায়ান্টসের হয়ে প্রথম একাদশে চান্স পায় কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া চেন্নাই সুপার কিংস আর রাজস্থান রয়্যালসের মধ্যে যে ডিলটা হলো সেটা নিয়ে আপনাদের কি মতামত, কোন টিম বেশি লাভবান হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ipl এর।